আমরা আজকে শান্তিতে থাকতে চাই। শান্তির জন্য কত চেঁচামেচি, কত হাহাকার, কিন্তু অশান্তি যেন আমাদের পিছুই ছাড়তেছে না। চুরি, ডাকাতি, ছিনতাই, হত্যা, খুন, গুম, চাঁদাবাজি, ধোঁকাবাজি, ধর্ষণ, ব্যভিচার, ঘুস, সুদ, দালালি, মারামারি, রক্তপাত, অন্যের হক মেরে দেওয়া, টাকা পাচার করা, ভ্যাট, ট্যাক্স, আরো কত কি জুলুম আছে যা বলা ব্যয়বহুল্য। আমাদের দেশে এত জ্ঞানী গুণী রাজনীতিবিদ, আলেম ওলামা, পীর মাশায়েখ থাকার পরেও কেন সমাজে এত জুলুম? কিভাবে আমরা এই জুলুম থেকে বের হব? আজকে সে বিষয়ে একটুখানি বলবো। অন্তত কিছু মানুষ জানুক কোথায় সেই শুভঙ্করের ফাঁকি যা আমাদের সমস্ত নামাজ, রোজা, আমল, ইলিম, তাসবিহ, তাহরিমা, এত আকুতি মিনতি ইত্যাদিকে কার্যত নিষ্ফল করে দিচ্ছে। আসল ফাঁকিটা হলো, আমরা আল্লাহর উপাসনা করতেছি ঠিকই, কিন্তু আল্লাহর হুকুম মানতেছি না। আল্লাহ কোরআন দিয়েছেন কেন? যাতে করে এই কোরআনের বিধান দিয়ে আমরা ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, জাতীয় জীবন, অর্থনৈতিক জীবন ইত্যাদি পরিচালনা করতে পারি, তাই নয় কি? অথচ আমরা এখন কি করতেছি দেখেন, কোরআন আয়াত মুখস্থ করে হাফেজ হইতেছি, কোরআনের বিধান স্টাডি করে মুফতি হইতেছি, কোরআনের আয়াত বিশ্লেষণ কইরা মুফতি মুফাসসির হইতেছি, কোরআনের উচ্চারণ তত্ত্ব শিখে কারি হইতেছি, কোরআনের উপদেশ দিয়ে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা হইতেছি। কিন্তু কোরআনের বিধান দিয়ে আমাদের রাষ্ট্র চলে না, আমাদের আদালত চলে না, অর্থনীতি চলে না, প্রশাসন চলে না। এক কথায় জাতীয় জীবনে কোরআন দিয়ে কোনো কিছুই চলে না। জাতীয় জীবনে কোরআনের দেখানো প্রেসক্রিপশন বাদ দিয়ে আমরা ব্রিটিশদের প্রেসক্রিপশন মেনে চলতেছি। ফলে আমাদের মসজিদ মাদ্রাসা থাকার পরেও, এত মুফতি মাওলানা থাকার পরেও, এত জ্ঞানী গুণী বিজ্ঞ লোক থাকার পরেও অন্যায় দুর্নীতিতে আমরা চ্যাম্পিয়ন। ভাই, আপনি পানিতে লাফ দিবেন কিন্তু গা ভিজবে না, এটা তো হয় না। চালাবেন সুদভিত্তিক অর্থনীতি, সুতরাং অর্থনৈতিক অবিচার তো এখানে হবেই। চালাবেন মানব রচিত দণ্ডবিধি, বিচার বাণীতে সাধারণ মানুষের চোখ দিয়ে পানি তো পড়বেই। চালাবেন বস্তুবাদী শিক্ষা ব্যবস্থা, শিক্ষিত চোর এখানে তৈরি হবেই। চালাবেন দলাদলি রাজনীতি, এখানে হানাহানি, মারামারি, জুলুম তো হবেই। দেখেন, আমরা হইলাম সেই রোগী যে কিনা ডাক্তারের দেওয়া প্রেসক্রিপশন শুদ্ধ উচ্চারণে পাঠ করতেছি, যত্ন সহকারে মুখস্থ করতেছি, দৈনিক পাঁচবার পরিষ্কার পরিচ্ছন্ন করে চুমু খেয়ে বালিশের পাশে রেখে ঘুমাইতেছি, ডাক্তার সাহেব কত মহান, কত বিজ্ঞ, কত প্রাজ্ঞ ইত্যাদি জিকির করতেছি, কিন্তু ওই ডাক্তারের প্রেসক্রিপশন মোতাবেক ওষুধ খাইতেছি কিনা তার কোনো খবর নেই। ফলে রোগ দিন দিন বেড়েই চলেছে, যদিও প্রেসক্রিপশনের দাড়ি কমা পর্যন্ত আমাদের মুখস্থ। এখন বলেন, এর জন্য কাকে দায়ী করবেন? প্রেসক্রিপশনকে, ডাক্তারকে, নাকি আমাদের মতো রোগীদেরকে?